হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো ভাইয়া, আমি মিম বলছিলাম। কালকে আনন্দমোহন কলেজে আমার একটা পরীক্ষা আছে, একটা সিটের ব্যবস্থা করে দেওয়া যাবে? দেন না ভাইয়া, প্লিজ।
হ্যাঁ, সমস্যা নাই, তুমি চলে আসো, তুমি আইসা পড়ো, আমি ব্যবস্থা করব। হ্যাঁ শিখা, ওই আগামীকাল আমার এক ছোট বোন আসবে তো, ওই আনন্দমোহনে পরীক্ষা আছে বুঝছো, ও একটু থাকার ব্যবস্থা করে দিও রাতে।
ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া এই যে আমি রিয়াদ বলছিলাম দেশের বাড়ি থেকে। ভাইয়া কালকে সকালে আনন্দ কলেজে আমার একটা পরীক্ষা আছে ভাইয়া, একটা সিটের ব্যবস্থা করে দেওয়া যাবে? দেন না ভাইয়া একটা রাত।
হ্যাঁ ছোট ভাই, আরে সমস্যা নাই, চলে আসো, আমার এখানে থাকার ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা করে দেবো, সমস্যা নাই, চলে আসো তুমি।
ভাইয়া এই যে আপনার চাচাতো ভাইয়ের আহ, বন্ধু বলছিলাম। ভাইয়া কালকে আমার ছোট ভাই আনন্দমোহন কলেজে পরীক্ষা দিবে, ভাইয়া একটা সিটের ব্যবস্থা করে দিতে পারবেন?
হ্যাঁ জাকির, এই কোথায় আছো তুমি? এই আ- আগামীকালকে আমার এক ছোট ভাই আসবে বুঝছো, ওর আনন্দমোহনে পরীক্ষা আছে, ওর একটু থাকার ব্যবস্থা করে দিও না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ একটু ব্যবস্থা করে দিও। ওকে ঠিক আছে।
আপনার গ্রামের বাড়ি থেকে বলছিলাম, কালকে আমার একটা পরীক্ষা আছে আনন্দমোহন কলেজে, ভাইয়া একটা সিটের ব্যবস্থা করে দেওয়া যাবে? ভাইয়া শুধু রাতটাই থাকবো ভাইয়া।
ভাইয়া আমাকে তো আরো দুই তিনজন ফোন দিছে আমার রুমে থাকার জন্য। আচ্ছা সমস্যা নাই, তুমি চলে আসো, আমি ব্যবস্থা একটা করব, চলে আসো।
ভাইয়া কালকে আনন্দমোহন কলেজে আমার একটা পরীক্ষা আছে, কালকে রাতটা কি আপনার হলে থাকা যাবে ভাইয়া?
আরে ভাইয়া সমস্যা নাই, সমস্যা নাই, চলে আসো। আমার তো মনে করো যে বিছানায় জায়গা না থাকলেও ফ্লোরে জায়গা আছে, আসো চলে আসো ছোট ভাই, তুমি চলে আসো, থাকার ব্যবস্থা আছে, আইসা পড়ো।